2 পাউন্ডের ভ্যানিলা কেকের একটা সুন্দর ডিজাইন আজকে ডেকোরেশন করে দেখাবো। খুবই সুন্দর ছিল এই ডিজাইনটা, একেবারে ইউনিক। এই তো প্রথমে আমি একটা বোর্ড নিয়ে কিছুটা ক্রিম লাগিয়ে নিয়েছি, আর এখন কেকের একটা স্লাইস দিয়ে দিচ্ছি। কেকের স্লাইস দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। এরকম সফট কেকের রেসিপি কিন্তু আমার লিপিস কেক ডায়েরি নামে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করলে পেয়ে যাবেন। এই তো একটা স্লাইস দিয়ে এখন আমি সুগার সিরাপ দিয়েছি, তবে সুগার সিরাপের সাথে কিছুটা গুঁড়া দুধ আমি মিশিয়ে দিয়েছি। এতে করে ভ্যানিলা ফ্লেভারের কেকটা খেতে অনেক বেশি মজার হয়। এখন পরিমাণ মতো ক্রিম দিয়ে দিচ্ছি। কেকটা 2 পাউন্ডের হলেও আমি দুইটা স্লাইস করে নিয়েছি, কারণ ক্রিমের পরিমাণ খুবই কম রাখতে চেষ্টা করছি আমি। এই তো এখন একটা লেয়ারে ক্রিম দিয়ে আরও একটা স্লাইস দিয়েছি। এখন সুগার সিরাপ আরও ক্রিম দিয়ে আমি ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছি। আধা ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে উপরে আমি ফিনিশিং দিয়ে দিচ্ছি। কেকটা যেহেতু একেবারে বেবি পিঙ্ক কালার হবে, সেজন্য উপরে আমি যে ফিনিশিং দিচ্ছি সেই ক্রিমের সাথে হালকা একটু পিঙ্ক কালার মিশিয়ে নিয়েছি। আর এই কেকের ক্রিমটা কিভাবে পারফেক্ট করতে হয় সেই ভিডিও কিন্তু আমার চ্যানেল এবং পেজে আছে। ক্রিম যদি পারফেক্ট না হয় কেকের ফিনিশিং ভালো আসবে না, কোনো ডিজাইন ভালোভাবে হবে না। এই তো কেকের ফিনিশিং দিয়ে আমি এরকম ডিজাইন করে নিচ্ছি, মানে কাস্টমারের পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি। তবে এই ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ইউনিক লেগেছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি। তবে আপনারা যারা ঢাকার মধ্যে থেকে বাসায় বসে হোম ডেলিভারি কেক নিতে চান আমার হাতের বানানো, অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবেন। আমি শুধুমাত্র ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ঈদের জন্য কিন্তু ফ্রি অর্ডার নেওয়া হচ্ছে। ঈদের কেক নিতে চাইলেও আমাকে অগ্রিম অর্ডার করতে পারেন। এই তো এখন 1M nozzle দিয়ে আমি এরকমভাবে গোলাপের যে ডিজাইন আছে সেটা করে নিয়েছি। আর অফ ক্যামেরায় আমি হ্যাপি বার্থডে লিখে নিয়েছি। এখন কিছুটা সুইট বল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আসলে এটাকে আমি বলি যে একেবারে গয়না পরানো, কারণ কেকের ফাইনাল লুক চলে আসে এই সুইট বলগুলো দিয়ে সাজিয়ে নিলে। মা মেয়ে দুজন মিলে সাজিয়ে নিচ্ছি। অবশেষে কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এই তো এটা ছিল কেকের ফাইনাল লুক। এখন ফ্রিজে রেখে দিয়ে কিছুক্ষণ পরে ডেলিভারি দিয়ে দিব। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।